ফার্স্টে এটা খুলেছি, ঠিক আছে। তো এটার মধ্যে কি আছে আমি দেখাচ্ছি, ঠিক আছে। এতক্ষণ আমি ভিডিও করছিলাম, কিন্তু ওই পাশে কখন ফোন বন্ধ হয়ে গেছে আমি বুঝতেও পারিনি, ঠিক আছে। তো আমি এটা লিঙ্ক ফিঙ্ক বা ডেসক্রিপশানে সব কিছু দিয়ে দেবো, কি আছে না আছে, কোন কোম্পানির কি, ঠিক আছে। আর এটা হচ্ছে যে যদি কীরকম কী বা একটু নয়েজি করো, কারণ বাইরের দিকে এত আওয়াজ হচ্ছে কি আর বলবো, ঠিক আছে। আমি ভালো প্রপারভাবে বসিও নি, ঠিক আছে। তো যাই হোক, কি বলার, আমি না ভুলে যাই, কি বলতে বলতে ভুলে যাই, ঠিক আছে। আমি স্ক্রিপ্ট লিখে যে ভিডিও করবো ওরকম কিছুই না, ঠিক আছে। তো এটা আমি কত কিছু নিয়েছি আমি কিছু জানি না, একদম ছোটো দিয়ে দিয়েছে, মন তো বসাচ্ছে না, কিন্তু কিভাবে কি করব সব কিছু আমি একটা মানে লম্বা ভিডিও শ্যুট করে শর্ট ভিডিও এটার সাথে অ্যাটাচ করে দেবো। তো দাঁড়াও আমি দেখি, নাহলে আবার ফোন বন্ধ হয়ে গেলে ব্যাস তখনই হয়ে যাবে। দেখি না না হচ্ছে হচ্ছে গাইস, হচ্ছে ভিডিওটা হচ্ছে, ঠিক আছে। তো এটার মধ্যে কি আছে দেখা যাক। যাই হোক, আমি স্ক্রিনশট নেওয়ার জন্য ঢং করতেছিলাম, ঠিক আছে। তো এটা একদম আমার অনুরোধ একটু ছোটো হয়ে গেছে। লাইটের তিনটা সুইচ আছে, ঠিক আছে। এটা আমি ইউটিউব দেখে পুরো লম্বা ভিডিওতে ই করে দেবো, অ্যাটাচ করে দেবো। এরকম তো আমি এরকম ঢং করছি কেন আমি জানি না, জীবনে মানে আমি বাবার জন্য দেখিনি। তো এটা আমি মাসির টাকায় দেওয়া কিনেছি। মাসি মানে বুঝেছো, একদমই না, মায়ের বোন মাসি না, জনগণের মাসি। কলারশিপের টাকায় কিনেছি গাইস, কলারশিপের টাকায় 1400 টাকা দিয়েছিল, কলেজে কিছু টাকা দিয়ে দিয়েছি ভর্তি হওয়ার জন্য, আর এটার জন্য আমি 630 টাকা। আমার মা যদি জানতে পারে না যে এটা আমি 630 টাকা দিয়ে কিনেছি, আমাকে 6 টুকরা করে দেবে একদম। তাই জন্য আমি এটা 330 টাকা বলবো। সব বাচ্চারা এরকম ডিসকাউন্ট দিয়ে নিজেদের মাকে বলে, আমি কেন ব্যর্থ করি? আমি ছোট্টবেলা থেকে এরকম মিথ্যে কথা বলি, শুধু মায়ের ক্ষেত্রে, ঠিক আছে। যাই হোক, এটা আমি বলে দিলাম, এটা ডেসক্রিপশন সব কিছু দিয়ে দেবো তোমাদেরকে। এরপরে কি আছে দেখা যাক। এটা ওয়াও, আমি 2 দিনে ভেঙে দেবো জিনিসগুলোকে। এটা মানে এরকম বিল ফিল দেওয়া আছে, ঠিক আছে। এটা মানে সেই অ্যাটাচ করার, ঠিক আছে, এরকম লাইট কমানো বাড়ানো, ঠিক আছে। এটা একটা দিয়ে দিচ্ছি। আর এটা একটা ঘুরানো, ঠিক আছে। এখন ঘরে কেউ নেই বলে আমি শান্তিতে ভিডিও করতে পারছি। স্মৃতি হিসেবে রয়ে গেল 2-3 বছর পরে যখন আমার বিয়ে হয়ে যাবে, আমি বুড়ি হয়ে যাবো, তখন আমার বাচ্চা কাচ্চারা দেখবে যে রিং লাইট আমাকে দেখবে। আর এইটুখানি জিনিস আর এত বড় বক্স দিয়ে দিচ্ছে, কেমন আমাকে চুনাটা লাগাইছে ভাবো। টাকাটা আবার বক্সেই নিয়ে নিয়েছে, এদের কি টাকা নেবে, খামগুলো কিনতেই টাকা নিয়ে নিয়েছে। এটা একটা কি হয় আমি কিছুই কাজ জানি না, তোমাদেরকে সব আমি লম্বা ভিডিওতেই ওর সাথে চিপকে দেবো, ঠিক আছে। তো এইটা সব কিছু ঠিক আছে আমার, মানে দেখি দাঁড়াও, এরকম অ্যাটাচ করা যায়, ঠিক আছে। আমি এখন পাকামি মারবো না নিজে নিজে, কারণ আমি এসব কিছুই জানি না, ঠিক আছে। বন্ধু ফন্ধু বা কেউ চেনা পরিচিত কাউকে হলে তাকে দেখে নেবো। দেখো আমাকে চুনা লাগিয়ে দিচ্ছে, এক্ষুনির মধ্যে তোবড়ে গেছে। ফেরত তুমি দিতে পারবো না, কারণ ডেলিভারি বয় আমার বাড়িতে এলে আমার বাড়ির লোক আমার ওকে এইরকম করে তাকিয়ে থাকে, কারণ আমি সেই 8-9 থেকে এত ডেলিভারি নিতাম, জামা কাপড় বিশাল কিনতাম। মানে আমি যদি একটা হল ভিডিও দিই তোমাদেরকে না আমার ড্রেসের, তোমরা বুঝতে পারবে, ঠিক আছে। তা আমি খুব শীঘ্রই একটা হল ভিডিও দিব যদি চাও। এটা হচ্ছে আমার হেয়ার স্টাইল চ্যানেল, এটা সব কিছু মেয়েরাই দেখবে, ছেলেরা দেখলে দেখবে, ওরা টপ ফপলে কী করবে। এক্ষুনি ভাত খেয়েছি তো তাই ঢেকুরটা উঠলাম, ঠিক আছে। আমি রডগুলো পুরো কমা দামি রড, ঠিক আছে, সে আমাদের সেই ইতে লাগানো রডগুলো, ঠিক আছে। 600 টাকা আমার চুনা লেগে গেছে, যাই হোক আমি বুঝতে পেরে গেছি। তো ভিডিওটা হচ্ছে নাকি আবার দেখে আসি, নাহলে আমার ফোন এমন শুধু থাকতে থাকতে আবার বন্ধ হয়ে যায়। বন্ধ ফন্ধ হয় নাই, বন্ধ হয় নাই, ঠিক আছে। এগুলো আমি আবার পরে গুছাবো, ঠিক আছে। আচ্ছা তুমি কি এখনই এলে প্রিন্টে যাওয়ার ছিল, আমি পুরো ফুল সেট আপ করে নিয়েছি একা একা। এই জায়গাটা আমি সেট করছি, সেট করে নিয়েছি, দেখাচ্ছি আমি পুরো রিং লাইট সমেত। আমার প্রায় 2 ঘন্টা লাগছে আমার এটা সেট করতে। চলো তোমাদেরকে আমি ফাইনাল লুকটা দেখাচ্ছি, শেয়ার করছি আমি কিভাবে কি সেটিং করেছি, ঠিক আছে। ওটা আমি পরের ভিডিও মানে ভিডিওতে শেয়ার করে দেবো। কী বলি কিছু বুঝতেই পারি না, ঠিক আছে। যাই হোক দেখো, তখন যখন তোমাদের সামনে ভিডিও শেয়ার করছিলাম, ওই যে এটা আমার সেট আপ ছিল এতদিন, ঠিক আছে। এই চেয়ারটার উপরে এই ছোটো স্ট্যান্ডটা রাখতাম, আর এই যে এটার বডিটা দেখতে পাচ্ছ, বডি কোথায়, এই যে বডি, এটা বডি। দাঁড়া ফোনটা খুলে নিই। এই টানটানা, এটা অনেকটা আমার পুরো আমার থেকেও সমান, মানে আমার থেকেও বেশি, ঠিক আছে। না মোটামুটি ঠিক আছে, নড়বড়ে নয়, ইয়া। তবে এটা কোথাও নিয়ে যাওয়ার জন্য হবে না, নিজে যদি শ্যুট করি তাহলেই হবে। এই যে পুরো সেট আপ টিনটিনা, কিন্তু আমার মা এলে আমাকে যা বকা দিবে সেটার জন্য আমি পুরো শেষ। আমি এখন খুব সুন্দর। এদিকে অন্ধকার আসছে আমাকে, এদিকে। এই আজকে আমি সুন্দর সুন্দর ভিডিও করব। এবারে ভোটটা মনে হয় দিদিকেই দিব, দিদি শুধু দিদি হয়ে যাচ্ছে, মাসিকেই দিব, কারণ মাসির জন্যই তো আমি এইটা করতে পারছি।
তবে না, আমি অসম্মান করতে চাই না। কন্যাশ্রীর টাকা দিয়েছে, শিক্ষাশ্রীর টাকা দিয়েছে, এখনও দিচ্ছে। কে ঠিক কে ভুল অত সব জানি না, আমি টাকা পেলেই খুশি। আমি কেন, পৃথিবীর সবাই টাকা পেলেই খুশি। তো যাই হোক, এই যে আমার ফাইনাল, মানে আমার ফাইনাল লুক নয়, আমার রিং লাইটটার ফাইনাল লুক। তো টাটা। দেখো, আমি তোমাদেরকে লাইটটা দেখানোর জন্য এখানে সুইচটা অন করলাম, ঠিক আছে। আরেক ভিডিও করলে হবে না, দেখবে আরে হলে এরকম হচ্ছে। তো আমি লম্বেই তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। আমি এটা সেট করতে আমার যে কত, এখানে তিনটে সুইচ আছে। এটা হচ্ছে চালু করার, ফার্স্ট এরকম একটা হবে, ঠিক আছে। তারপরে এই সুইচটা দাবালে মাইনাস একটু লাইটটা কম আসবে। তারপরে আবার এই যে এই সুইচটা লাগালে এটা একটু এরকম হালকা হবে, আবার এরকম আসবে, এরকম আসবে, ঠিক আছে। বেশি একটা খুব যে লাইট আসবে তার কোনো নেই। এটা একটা লাল লাল ভাব আছে, ঠিক আছে, লাল লাল এইরকম। কালারিং নেই, কালারিং যদি হতো আর 200-300 টাকা দিলে পুরো কালারিং হতো। তো যাই হোক, গরিবের এটাই ঠিক আছে। বেশি সুইচ অন করবো না, অফ করবো না, আমি কেলি গেলে ব্যাস। তো ফাইনাল টান টানা, ইয়ে ওই যে ছোটো সাইনা দেখতে পাচ্ছ। হয়তো এত বড় মানে বেশি কিছু জায়গায় না যেতে পারলেও কিছু হলেও সাবস্ক্রাইবার হতো, ভালোবাসার মানুষ হতো, ভিডিও দিতাম, আমি কিছু একটা জায়গায় পৌঁছতে পারতাম, নিজের নাম করতাম, ঠিক আছে। আমি কোনোদিনও টাকা রোজগার করতে চাই না, আমি নাম করব, এইটাই আমার ইচ্ছা আছে যে যেই প্রফেশনই হোক, কিন্তু আমার শুধু নামটা থাকে, এই ছাড়া আমি কিছু না, ঠিক আছে। তো আমি দেখছি এখন কি করব, আমার নিজের কোনো ঠিকানা নাই, যেটা যখন যে যেটা বলে আমি সেটাই করে দিই, ঠিক আছে। যাই হোক, আর কি বলবো, এগুলা দেখি ডেসক্রিপশানে সব কিছু দিয়ে দিব, ঠিক আছে। কী কী না কি ভালো কি খারাপ কি রিভিউটা আমি মানে শর্ট ভিডিওতে 10-15 দিন পর জানিয়ে দেবো, কারণ এখন তো আমি ব্যবহার করব, করার পর বুঝবো, ঠিক আছে, যে কীরকম কী। তবে আমি ঘরে ভিডিও করাটা ইম্পসিবল, ঘরে ভিডিও আমি করতে পারবো না, ঠিক আছে। আমি দেখছি রাত্রে যদি ভিডিও করতে পারি, সবাই যখন ঘুমিয়ে যাবে তখন আমি ফানি ভিডিও, ফানি চ্যানেল আমার হচ্ছে পূজা ভাইন্স, আবারও বলে রাখি। আর চুলের চ্যানেল হচ্ছে পূজা দাস, আর ব্লগ চ্যানেল হচ্ছে ওটাও মানে পূজা ব্লগস, আমি নিজের চ্যানেলই ভুলে যাচ্ছি, ঠিক আছে। আমি ব্লগ চ্যানেল এখন ব্লগটা দিব না, ঠিক আছে। এই চ্যানেলটা সব কিছু আমার পূজা দাস চুলের চ্যানেলে যাবে, তো তোমরা যাও ওটা সাবস্ক্রাইব করো, আমার পাশে থাকো। আমি তোমাদের সামনে ভালো ভালো ভিডিও আনার চেষ্টা করবো। দেখো এখন থেকে আমি শুরু করছি, এখন যদি আমি শুরু না করি পরে যেয়ে আমি আরও পস্তাবো, কারণ আমার ভিডিও করতে খুব ভালো লাগে, খুব বিশাল ভালো লাগে। আমি কবে থেকে যেন আমার হাতে যখন 9-10 থেকে ফোন আসছে, তো 9-10 থেকে আমি ব্লগ দেখতাম, বিশাল ব্লগ দেখতাম, রান্না বান্না দেখতাম। তো সেই ক্ষেত্রে আমি গ্রুমিং ব্লগ ফগ দেখতাম না, কারণ এই সাজা গুজা আমার দ্বারা হয় না, ঠিক আছে। আমি মেয়ে হয়েও বলছি, আমি সাজতে একদম পছন্দ করি না, আমি ভিডিও করতে পছন্দ করি। মানে কি বলতো, আগে রিলস করতাম, রিলস এখন ভালো লাগে না, এখন কমেডি করি, কমেডি ভালো লাগে, তো তোমাদের সুন্দর সুন্দর লাগবে। তো ডান্সের ভিডিও করার ইচ্ছা আছে। তো এগুলোই, সাজতে আমার বেশ ভালো লাগে না। যাই হোক, আমি তোমাদের অনেক বক বক করে ফেলেছি, ঠিক আছে। আজকের ভিডিওটা যদি কিছু ভালো লাগে থাকে একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, বেল আইকনটা ক্লিক করে দিও, যাতে আমি যত ভিডিও করি সব যেন নোটিফিকেশান তোমাদের কাছে চলে যায়। ছোটো ইউজারদের পাশে থাকো, কারণ ছোটরা অনেক কষ্ট করে বড় হওয়ার চেষ্টা করে, ঠিক আছে। কারণ আমরা যারা 2025 থেকে শুরু করছি না, তাদের সাপোর্ট করার মানুষ খুব কম। আগে মানুষের মানে কত সাবস্ক্রাইব, কম কম সাবস্ক্রাইবার হলেই সিলভার প্লে বাটন পেয়ে যায়, অনেক কিছু নিজের অনেক উঁচুতে চলে যায় কম কমে তারা যখন, কিন্তু এখন জেনারেশনে না মানে ভাইরাল হওয়া একটা মানে নিজের পরিস্থিতি দাঁড় করানো, একটা সিলভার প্লে বাটন আনা মানে বিশাল কষ্ট। তো আমার এখন সাবস্ক্রাইবার বিশ্বাস করবে না 42টা, হ্যাঁ, আর পূজা ভাইন্সের 84টা, আর পূজা ব্লগসে 60 না 70টা, ঠিক আছে। আমি তিনটে চ্যানেল করেছি, কারণ আমার পুরো ফোকাসটা আমি চ্যানেলের দিকে দিব, ঠিক আছে। তো ইদানিং আমি একটা ফোন কিনবো ভাবছি, পরে কী করবো আমি কিচ্ছু জানি না, তোমাদেরকে সব শেয়ার করে দিলাম মনের কথা। আর আরও যা যা বলার হবে আমি বলবো, ঠিক আছে। তো চলো আজকের ভিডিওটা এইটুকুই, আশা করছি ভালো লাগছে। তো সবাই সাবধানে থাকো, সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।